ফাসিক বা পাপাচারীর পরিচয় প্রসঙ্গে তিন চিহ্ন ফাসিকের জেনে রাখো সার, ঝগড়া বিবাদ করা স্বভাব তাহার। দ্বিতীয় স্বভাব তার করা উৎপীড়ন, তৃতীয় সুপথে নাহি চালায় চরণ। হতভাগ্যের আলামত প্রসঙ্গে তিন চিহ্ন আছে বটে হতভাগ্য যার, সদা সে ভক্ষণ করে অবৈধ আহার। অপবিত্র থাকে আর জাগে অসময়, জ্ঞানীদের থেকে সদা দূরে সরে রয়। জ্ঞানীদের সাহচর্য করো না বর্জন, জ্বালাবে না দোজখের ক্ষুব্ধ হুতাশন। বলো না কাহাকে কভু অকথা বচন, করো না সমাজে কারো দোষ অন্বেষণ। পাক সাফ থাকা করো তোমার স্বভাব, নাপাক থাকিলে হয় কবরে আজাব। কৃপণের আলামত প্রসঙ্গে তিন চিহ্ন কৃপণের হতে প্রকাশিত হয়, তোমাকে বলিতেছি শোনো মনে যেন রয়। ভিক্ষুকের ভয়ে সদা রহে কম্পমান, ক্ষুধার জ্বালায় হয় ভারী পেরেশান। পথে ঘাটে দেখা হলে আত্মীয় স্বজন, তাড়াতাড়ি সরে গিয়ে স্বস্তি আনে মন। তার ধনে হয় না কারো উপকার, পারে না খাইতে কেহ তার খাবার।